আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে হঠাৎ করেই ফেসবুক লাইভে আসার তৌফিক পেয়েছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ বলছে আলহামদুলিল্লাহ। তারপর পরেই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। সেটা হইল, কয়েকদিন যাবৎ, বেশ কিছুদিন ধরে আমরা দেখছি বাংলাদেশে, বিশেষ করে সিলেটে আত-তাকওয়া মসজিদকে কেন্দ্র করে অনেক শোরগোল চলছে এবং দেখলাম গত 31 তারিখে কিশোরগঞ্জে সেখানে একটা বাহাসের আয়োজন করা হয়েছিল থানার পুলিশের তত্ত্বাবধানে, কিন্তু সেটাও অনুষ্ঠিত হয় নাই। আলহামদুলিল্লাহ উভয় পক্ষের ওলামা ইকরামই সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত আসলে সেটা বন্ধ হয়েছে। আল্লাহ আলাম সেটা কি কারণ ছিল, যারা উপস্থিত ছিলেন তারাই ভালো জানেন। তো এখানে আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চাই সেটা হইল যে বর্তমানে এই সমস্ত বিদআতিদের গাত্রদাহের কারণ কি, তারা কেন আহলেহাদীছদের বিরুদ্ধে আন্দোলন করছে এবং তারা কেন এই আন্দোলন ঐক্যবদ্ধ হয়েছে, তার কারণটা কি, আসলে কি কারণে, এবং আমাদের করণীয় কি। বিষয়টি হলো এই যে কেন তারা তাদের শরীরে আগুন জ্বলে উঠল কেন, তাদের গাত্রদাহের কারণ কি এবং আমাদের করণীয়। কারণ এখানে দুঃখ লাগে যে আজকে দেখুন কাদিয়ানীদের মসজিদ আছে বাংলাদেশে, কাদিয়ানীদের মসজিদ বন্ধের জন্য বা কাদিয়ানীদের উৎখাত করার জন্য এই সমস্ত বিদআতীরা কখনো আন্দোলন করেনি, করবেও না। আমাদের দেশে শিয়ারা কাজ করছে, তাদের মসজিদ আছে, তাদের মসজিদ বন্ধ করার জন্য এই সমস্ত বিদআতীরা কখনো আন্দোলন করেনি এবং করবেও না।
সবাই কাজ করছে, কোনো সমস্যা নেই। তো হঠাৎ করে আহলে হাদিসদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হলো কেন? আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের আন্দোলন গড়ে উঠল কেন? এটা আমাদের জানার খুব জরুরি। আসলে কারণটা কি? হঠাৎ আহলে হাদিসদের বিরুদ্ধে এত সোচ্চার হওয়ার কারণ কি? তারা তো কারো বিরুদ্ধে এই ধরনের সোচ্চার হয় নাই। আসলে মূলত দুইটা কারণ। আমি জনগণকে নিরপেক্ষ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করবেন, কোনো পক্ষপাতিত্বে নয়। কারণ মাত্র বেশি নয়, কারণ মাত্র দুইটি কারণ আমার দৃষ্টিতে, আমার গবেষণায় যেটা ধরেছে, দুইটি কারণেই তারা আহলে হাদিসদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। একটা কারণ হইল তাদের নেতৃত্বে আঘাত। তারা যে আমাদের সাধারণ মুসলিম যারা কোরআন হাদিস বোঝে না, তাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে এই সমস্ত বিদআতি আলেমরা, এবং তারা নিজেদের মতো যেভাবে বলছে সেভাবেই তারা সাধারণ জনগণ চলছে। এই তাদের নেতৃত্বে আঘাত হেনেছে আহলে হাদিসরাই, অন্য কেউ আঘাত হানে নাই। এটা হলো নেতৃত্বে আঘাত। কারণ দেখেন, ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একেবারে মিলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত শুরু করলেন নবুয়তের পরে, কাফেরদেরকে কি দাওয়াত দিয়েছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা এক আল্লাহ, তোমরা মেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, সত্য মাবুদ নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। এই দাওয়াত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু আবু জাহাল, আবু লাহাবরা খেপে গেল কেন? কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ঘৃণিত ষড়যন্ত্রে লিপ্ত হলো? তার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অন্য কিছু বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই এটা বলো, তাহলে তোমরা সফল কাম হবে। অন্য কোনো কিছুই বলেন নাই। কারণ এতেই বুঝেছিল আবু জাহাল, আবু লাহাবরা বলে বুঝেছিল যে এই যে ঘোষণা, এই একটা ছোট্ট বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাক্যের মাধ্যমে তাদের নেতৃত্ব আর টিকে থাকবে না যদি এটাকে মেনে নেয় মানুষ।
কেন সেই সময় আবু জাহাল, আবু লাহাবরা তাদের মন মতো মানুষকে চালিয়েছে? কারণ মূর্তি তো আর নিজে কোনো কথা বলতো, তারা মূর্তি পূজা করত, মূর্তি তো আর নিজে কথা বলতে পারবে না, নিজে কোনো বিধান দিতে পারবে না। অতএব এই সমস্ত মূর্তিদেরকে শুধু ব্যবহার করেছে তারা মাত্র, কিন্তু যত বিধান সবকিছু এই আবু জাহাল, আবু লাহাবরাই দিত এবং সাধারণ জনগণ সেগুলো পালন করত, তাদের নেতৃত্ব মানুষ মেনে নিয়েছিল। কিন্তু যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তাহলেই তোমরা সফল কাম। তারা বুঝেছিল যে এই একটা বাক্য যদি আমরা এটাই মেনে নিই, এক আল্লাহকে মেনে নিই, তাহলে আমাদের আর নেতৃত্ব চলবে না, আমাদের আর কোনো বিধান দেওয়া চলবে না, আমাদের আইন চলবে না। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সত্য মাবুদ নেই, এই আল্লাহরই বিধান চলবে, অতএব আমাদের নেতৃত্ব চলবে না। আমাদের যে আইন কানুন চালাচ্ছি আমরা, সেই আইন কানুন সব বাতিল হয়ে যাবে, একমাত্র আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে। এই নেতৃত্ব হারানোর ভয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিয়েছিল যে আসুন, আপনি যদি ক্ষমতা চান তাহলে ক্ষমতা নিন, কিন্তু আপনার এই দাওয়াত বন্ধ করুন। কিন্তু বন্ধ করেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তার ফলে কি হইল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ঘৃণিত ষড়যন্ত্রে লিপ্ত হইল। সব কাফের জানতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন সত্য, তারপরেও তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কষ্ট দিয়েছে তারা। তার কারণ কি? যে তাদের নেতৃত্বে আঘাত এনেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তার নেতৃত্ব বলেন নাই যে তোমরা ওঠো আমি ক্ষমতায় বসবো, জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একটা ঘোষণা, এই দাওয়াতই ছিল তাদের নেতৃত্বে আঘাত। অনুরূপভাবে আহলে হাদিসরাও স্লোগান দিয়েছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এই স্লোগান আহলে হাদিসরাই দিয়েছে। অর্থাৎ তোমাদের যত তোমরা তোমাদের বিধান বানিয়েছো, এক একটা পীর এক একটা বিধান জারি করেছে, এক একটা পীর এক একটা পদ্ধতি চালু করেছে, তোমরা এগুলো বন্ধ করো, একমাত্র ওহী মারফত যে বিধান এসেছে আমাদের মাঝে সেই বিধানটি তোমরা চালু করো। এই স্লোগান আহলে হাদিসরাই দিয়েছে, অন্য কেউ দেয় নাই। তাহলে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নাও, তোমরা সফল কাম হবে, আহলে হাদিসরা ঘোষণা দিয়েছে তোমরা অন্য মানব রচিত সব বিধান বাদ দিয়ে আল্লাহর বিধানকে মেনে নাও, যে বিধান ওহী মারফত আমাদের মাঝে এসেছে। আর এই জন্যই বিদআতরা বুঝছে যদি ওহির বিধান কায়েম হয় তাহলে তো তাদের নেতৃত্ব আর থাকে না।
তাদের মাজার পূজা, এক একটা পীরের লক্ষ লক্ষ মুরিদ, তারা তাদেরকে মানছে, কত ভালোবাসছে তারা, কত নজর নিয়াজ করছে তাদের জন্য, কত টাকা পয়সা দিচ্ছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে। এজন্য আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের ঐক্যমত, অন্য কিছু নয়। এটা নেতৃত্বে বিরাট আঘাত। এই স্লোগান, ছোট্ট একটা স্লোগান, কিন্তু অ্যাটম বোমার মতো তাদের মাঝে কাজ করেছে যে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। 2 নাম্বার কারণ, তারা কেন আজকে আহলে হাদিসদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হইল এবং আন্দোলন গড়ে তুলেছে, তাদের 2 নাম্বার কারণ হচ্ছে যে তাদের ব্যবসায় আঘাত। তারা একটা বিনা পুঁজির ব্যবসা করছে এবং বিরাট বিজনেস। তাদের বিজনেসের যদি আপনি লক্ষ্য করেন, তাদের বিজনেসের সাথে আর কেউ পারবে না। তাদের যে ব্যবসা চলছে, তাদের যে ইনকাম, তাদের সাথে আর কেউ পেরে উঠবে না। তাদের বিজনেসে আঘাত আহলে হাদিসরাই হেনেছে, তাদের ক্ষমতায় আঘাত হানে নাই কাদিয়ানিরা, এই জন্য কাদিয়ানির বিরুদ্ধে তাদের কোনো স্লোগান নেই। শিয়ারাও তাদের ক্ষমতায় আঘাত হানে নাই, ব্যবসায় আঘাত হানে নাই, এজন্য তাদের বিরুদ্ধে তাদের কোনো স্লোগান নেই। সবাই কাজ করছে, কোনো স্লোগান নেই। আজকে দেওয়ানবাগির মতো ঘৃণিত কথা মনে হয় বাংলাদেশে কাফেররাও বলে না। কোনো কাফের বলে নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী। একমাত্র দেওয়ানবাগি বলেছে আমাদের দেশে। কই দেওয়ানবাগির বিরুদ্ধে কোনো আন্দোলন নেই, বরং তারা সাপোর্ট করে দেওয়ানবাগিকে। আহলে হাদিসদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সোচ্চার হওয়ার কারণ এই সমস্ত বিদআতীদের, সেটা হলো তাদের নেতৃত্বে আঘাত, তাদের নেতৃত্বের ভয়ে নেতৃত্ব টিকিয়ে রাখার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং তাদের ব্যবসা, পুরাতন ব্যবসা টিকিয়ে রাখার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। ব্যবসায় কিভাবে আঘাত হানেছে? আহলে হাদিসরাই প্রথম স্লোগান দিয়েছে যে সমস্ত পীর পূজা, কবর পূজা হারাম এবং এগুলো হলো শিরিক, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যখন মানুষ সবাই পীর পূজা করত, অধিকাংশ মানুষ পীর পূজা কবর পূজায় লিপ্ত ছিল, তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিত। যখন আহলে হাদিসরা এই সমস্ত পীর পূজা কবর পূজা বন্ধ করার জন্য স্লোগান তুলল, তখন দেখলো যে তাদের ব্যবসা তাদের ক্ষতিগ্রস্ত হতে লাগলো। হাজার হাজার মানুষ দলে দলে সহিহ আকীদা কবুল করে তাদের পীর পূজা কবর পূজার বিরুদ্ধে অবস্থান নিল এবং তাদের থেকে ফিরে আসলো। এটা তারা সহ্য করতে পারে নাই। আহলে হাদিসরাই করেছে, কারণ আহলে হাদিস হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহ সহিহ হাদিসের অনুসারী। কোরআন সুন্নাহ নিঃশর্তভাবে অনুসরণ করে যারা, তারাই হচ্ছে আহলে হাদিস। অতএব আহলে হাদিস কার বিরুদ্ধে গেল, কার পক্ষে থাকলো, এটা আহলে হাদিসরা লক্ষ্য করে না। আহলে হাদিসরা, আহলুল হাদিস যারা, তারা একমাত্র কোরআন সহিহ হাদিস মেনে চলে। কোরআন সহিহ হাদিসের পক্ষে যারা, তারা অবশ্যই জান্নাতে যাবে, কোরআন সহিহ হাদিসের বিরুদ্ধে যারা, তারা জাহান্নামে যাবে। এটাই হলো আহলে হাদিসদের স্লোগান। অবশ্যই কোরআন সহিহ হাদিস মেনে চলতে হবে আর কোরআন সহিহ হাদিস প্রচার করতে হবে। এই প্রচারের মাধ্যমে কারো পক্ষে থাকবে, কারো বিপক্ষে থাকবে, এটা থেকে আহলে হাদিসরা পরোয়া করে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন, কখনোই পরোয়া করেন নাই। বিধর্মীদের কোনো কিছু তিনি মেনেও নেন নাই, তাদের সাথে কোনো আপোষ করেন নাই, তার সঠিক দাওয়াত পৌঁছে দিয়েছেন। এবং আহলে হাদিসদের নীতি হইল কারোর সাথে ঝগড়া নয়, বিবাদ নয়, সত্য জিনিস প্রকাশ করা। মানবেন কি মানবেন না সেটা আপনার বিবেচনা, আপনি মানলেও ভালো, না মানলেও ভালো। আহলে হাদিস কখনো মানুষকে জোর করে সঠিক জিনিস মানানোর জন্য চেষ্টা চালায় না, যেমনভাবে আপনারা করছেন। এই সমস্ত বিদআতিরা জোরপূর্বক বিদাত করাতে সচেষ্ট। বিদাত করতে হবে তা সমাজে থাকতে গেলে। এটা হলো বিদাতিদের বৈশিষ্ট্য, আহলে হাদিসদের বৈশিষ্ট্য নয়। কোনো আহলে হাদিস মসজিদে কখনোই বলে না যে ব্যক্তি জোরে আমিন জোরে বলবে না সে যেন মসজিদে না আসে, এটা আহলে হাদিসরা বলে না। কোনো আহলে হাদিস মসজিদে কোনোদিন শুনবেন না যে ব্যক্তি রফুল ইয়াদান করবে না সে যেন মসজিদে না আসে, এটা আহলে হাদিসরা কখনো বলে না। এটা হয়তো বিদাতিদের স্লোগান, জোরে আমিন বলবে না, এই জোরে আমিন বললে মসজিদে আইসো না, রফুল ইয়াদান করলে মসজিদে আইসো না। এটা হলো বিদাতিদের স্লোগান। বিদাতিরা জোরপূর্বক মানুষকে বিদাত করানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। যখন আহলে হাদিসরা কবর পূজা, পীর পূজার বিরুদ্ধে কথা বলল, দেখলো যে পীর পূজা হাজার হাজার মানুষ ফিরে আসছে, তখন তাদের রাগের কারণ হয়ে গেল যে আমাদের ব্যবসা, এতদিনের ব্যবসা, কত হাজার হাজার মানুষ তাদের থেকে ফিরে চলে আসলো, কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তাদেরকে দিত। আস্তে আস্তে যদি এইভাবে হতেই থাকে আর কিছুদিন চললে তো তাদের ব্যবসা পুরাই বন্ধ হয়ে যাবে। এই যে ভয়, এই ভয়ে তারা আহলে হাদিস ঠেকাও এই স্লোগানে লিপ্ত হয়েছে। কারণ আহলে হাদিস না ঠেকাইলে তাদের ব্যবসা টিকবে না, এটা বাস্তব কথা। যদি আহলে হাদিসকে তারা ঠেকাইতে না পারে তাদের ব্যবসা বন্ধ হবে, অচিরেই হবে। এই আশঙ্কায় তারা ঐক্যবদ্ধ হয়েছে, অন্য কোনো কিছুই নয়। যখন আহলে হাদিসরা বলল যে তোমরা যে মিলাদ পড়ো এবং কিয়াম করো এগুলো কোরআন সুন্নাহ পরিপন্থী, কোরআন সুন্নাহ বহির্ভূত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিলাদ পড়েন নাই, সাহাবায়ে কেরাম কখনো মিলাদ পড়েন নাই, তাবেঈন ইজাম কখনো মিলাদ পড়েন নাই। যখন এই স্লোগান দিল তখন মিলাদ পড়ুয়া মৌলবীরা, যারা মিলাদ পড়ে পড়ে যারা টাকা ইনকাম করে, যারা ভালো ভালো খায় মানুষের বাড়িতে, এদের পেট পকেটে যখন আঘাত পড়লো তখন তারাও বিরুদ্ধ অবস্থান নিল যে আহলে হাদিসদেরকে ঠেকাইতে না পারে তাহলে আমাদের এই ইনকাম বন্ধ হয়ে যাবে। এজন্য যারা মিলাদপন্থী, মিলাদ পড়ুয়া হুজুররা আহলে হাদিসদের বিরুদ্ধে অবস্থান নিল এবং আহলে হাদিস ঠেকাও এই স্লোগানে লিপ্ত হলো।
যখন এই যে তাবিজ দেয়, আমাদের দেশে তাবিজ দেওয়া হয়, হুজুররা তাবিজ ব্যবসা করে, তাবিজ ব্যবসা করে। আহলে হাদিসরা যখন স্লোগান দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি শরীরে তাবিজ ঝুলালো সে অবশ্যই শিরক করলো। এটা শিরক যখন স্পষ্ট করে দিল মানুষের সামনে, মানুষ যখন তাবিজ থেকে দূরে সরে আসতেছে তখন তারা বুঝলো এই যে আহলে হাদিসদেরকে যদি আমরা না ঠেকাইতে পারি তাহলে আমরা তাবিজ দিয়ে যেই ইনকামটা করি এটাও বন্ধ হয়ে যাবে। এটা ব্যবসায়িক আঘাত, বিরাট আঘাত। আমাদের অনেক বক্তা যারা হরিণের কিস্সা, যে এক ইহুদি হরিণ শিকার করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান দিয়ে যাচ্ছিলেন, হরিণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলেন, সেই হরিণের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণকে ছেড়ে দিলেন, তার বাচ্চাদের কাছে গেল। এই যে কিস্সা, এই কিস্সা বলে যাদের কোরআন হাদিসের জ্ঞান নেই, শুধু মানুষকে কিস্সা বলে সুর সার করে কণ্ঠ দিয়ে মানুষকে বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে, হেলিকপ্টার ছাড়া তারা বক্তব্য দিতে যায় না। যখন আহলে হাদিসরা প্রকাশ করে দিল এগুলো হলো মিথ্যা বানোয়াট কিস্সা কাহিনী মাত্র, এগুলো কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই, তখন এই সমস্ত বিদআতি বক্তারা আহলে হাদিসের বিরুদ্ধে অবস্থান নিল এবং তারাও বুঝলো যদি আহলে হাদিস না ঠেকায় তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের এই বক্তব্যের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কারণ তারা কিস্সা কাহিনী ছাড়া ভালো জিনিস বলতে জানে না, তারা কোরআন সহিহ হাদিস ভালো করে গবেষণাও করে না, তারা এগুলো বলবেও না, শুধু কিস্সা কাহিনী নিয়ে ব্যস্ত। দেখেন না বক্তা বক্তব্য দেয় সাপে মুরিদ হয়, সাপ নাকি আশরাফ আলী থানবীর মুরিদ হয়ে যাচ্ছে। প্রথমে সাপকে মানুষ নাকি সবল মারতে আসতো, মানুষরা রিপোর্ট করলো, আশরাফ আলী থানবী বললো, এই সাপ তো ইয়ে করিস কেন? আশরাফ আলী থানবীর কাছে সাপ মুরিদ হয়ে গেল। তারপর সাপ আবার যেহেতু আর কামড়াবে না বলে প্রতিজ্ঞা করলো, সাপ আবার মানুষের পায়ের তলে পড়ে একেবারে ভর্তা বেনে গেল। তারপর আবার আশরাফ আলী ওই মরা সাপই আবার বলছে যে আপনার কথা শুনে আমি ভর্তা হয়ে গেছি। দেখুন কি বানোয়াট কিস্সা কাহিনী। আহলে হাদিসরা যখন এই সমস্ত বানোয়াট কিস্সা কাহিনী প্রকাশ করে দিল জনসম্মুখে, স্পষ্ট করে দিল এগুলো বানোয়াট জাল কথা, এগুলো কোনো ইসলামের সাথে সম্পর্ক নেই, তখন এই সমস্ত বিদাতি বক্তারা আহলে হাদিসদের বিরুদ্ধে আহলে হাদিস ঠেকাও এই স্লোগানে লিপ্ত হলো। আমাদের দেশের এই অধিকাংশ এই বিদাতি বক্তারা, বিদাতি হুজুররা জদ্দাখোর। যখন আহলে হাদিসরা বলল জদ্দা খাওয়া হারাম, জদ্দা বিড়ি সিগারেট জদ্দা গুল যে যেটাই খাও বা পান করো না কেন এটা হারাম, তখন এই সমস্ত জদ্দাখোর নিজেদের নোংরামি মানুষের সামনে প্রকাশ হলো। মানুষ বলল যে হুজুর মানুষ জদ্দা খায়, হারাম জিনিস খায়। এই যে রাগ তাদের মধ্যে ঢুকে গেল যা আমাদের কাছে আমাদেরকে মানুষের মধ্যে কালার করলো, হারাম খোর বলে প্রমাণ করলো, অতএব আহলে হাদিস ঠেকাও। এই সমস্ত জর্দাখোররা আহলে হাদিসকে ঠেকানোর জন্য স্লোগানে লিপ্ত হলো। আমাদের দেশে দেখবেন যে গাঁজা যত অধিকাংশ আজকে বাংলাদেশে গাঁজাখোর মানে নেশাদার দ্রব্যের বিরুদ্ধে বাংলাদেশ সরকার যুদ্ধ ঘোষণা করেছে। যদি বাংলাদেশ সরকারকে বলবো, নেশার বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করেন, আগে প্রত্যেকটা মাজারে হামলা করেন, দেখেন কত মাজারে কত গাঁজা বের হয় মাজার থেকে। এই মাজারগুলো অ্যাটাক করেন, গাঁজা দেখেন কত বের হচ্ছে। এই সমস্ত মাজারগুলোকে এই গাঁজার টানা থেকে বিরত রাখেন। গাঁজাখোররা যখন আহলে হাদিসরা বলে দিল যে এই সমস্ত গাঁজা হারাম, এই গাঁজা খাওয়া যাবে না, তখন তারা এই গাঁজাখোর পীর মুরিদরা আহলে হাদিসদের বিরুদ্ধে খেপে গেল এবং আহলে হাদিসদের বিরুদ্ধে অবস্থান নিল এবং আহলে হাদিস ঠেকাও স্লোগানে লিপ্ত হইল। এটা শুধু ব্যবসা বন্ধ, তার নেতৃত্ব এবং বিজনেস, তাদের নেতৃত্ব এবং ব্যবসা ঠিক রাখার জন্যই আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের এই অবস্থান, এবং তারা এত উঠে পড়ে লেগেছে। দেখেন গতকাল জুমার দিনে তারা বিশাল জনসমাবেশ করলেন, কিন্তু মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেকানোর জন্য কাফেররা বহুত চেষ্টা চালিয়েছে, কিন্তু যত বাধা দিয়েছে তত ইসলাম সম্প্রসারিত হয়েছে। এই সমস্ত বিদআতীদেরকে বলবো, যত তোমরা বাধা দিবে আহলে হাদিসরা তত সম্প্রসারিত হবে। তোমাদের মাধ্যমে আল্লাহ আহলে হাদিসদের প্রচার করে নিচ্ছে, তাছাড়া কিছু নেই। তোমরা কিচ্ছুই করতে পারবে না। আহলে হাদিসরা ইনশাআল্লাহ একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর বিধানই মেনে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলে। অতএব তোমরা কিছুই করতে পারবে না, তোমাদের এই সমস্ত স্লোগানে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। আহলে হাদিস দিন দিন বাড়তে থাকবে। মানুষ অত পাগল নাই, মানুষ স্বাভাবিক সাধারণ মানুষ, বিবেকবান মানুষ আছেন বহুত, সকলে বিবেক দিয়ে চিন্তা করবেন। এই সমস্ত হুজুররা যাদের নিজেদের পেট পকেট ঠিক রাখার জন্য, নিজেদের নেতৃত্ব এবং ব্যবসা ঠিক রাখার জন্য যারা এগুলো করছে, এদের পিছনে দৌড়াবেন না। নিজের বিবেক আল্লাহ দিয়েছেন, বিবেক দিয়ে একটু চিন্তা করেন, একেবারে অজ্ঞ জাহেলের মতো থাকিয়েন না। অবশ্যই নিজের বিবেক বুদ্ধি, কোরআন হাদিসের জ্ঞান না থাকলেও আপনার তো বিবেক আছে, আপনার তো জ্ঞান আছে। দেখুন আজকে যদি সাধারণ মানুষ আপনি কোরআন হাদিস পড়েন আর যদি বলেন যে হাদিসে আমি এটা পড়লাম, তাহলে বিদাতিদের রাগ, আর তুমি কি পড়ো, তুমি প্যান্ট শার্ট পরে আছো, তুমি কি কোরআন হাদিসের বুঝো নাকি কিছু? মানে তারা চায় সবসময় আগের জামানা থেকে যে সাধারণ মানুষ কোরআন হাদিস না পড়ুক, এবং তারা বলেও যে সাধারণ মানুষ যেন কোরআন না পড়ে, তাফসির না পড়ে, এটা তাদের স্লোগান। কারণ যদি কোরআন হাদিস আপনি পড়েন তাদের ভণ্ডামিটা প্রকাশ হবে, তাদের ভণ্ডামি প্রকাশ হবে। এটা এই জন্যই তারা সাধারণ মানুষকে এগুলো পড়তে নিষেধ করে। যেমনভাবে হিন্দুরা তাদের ঠাকুরই সব পড়বে, সাধারণ মানুষ যেন না পড়ে, সাধারণ মানুষ তাদের বিধান পড়তে পারবে না, তারা শুধু ঠাকুররা পড়বে। অর্থাৎ ঠাকুরদের নেতৃত্ব এবং ব্যবসা ঠিক রাখার জন্য তারা সাধারণ মানুষকে পড়তে দেবে না, কারণ সাধারণ মানুষ পড়লে হিন্দুদের আসল জিনিস মানুষ জেনে নেবে, তখন তাদেরকে আর মানুষ মানবে না। এই সমস্ত বিদআতিরা একই পথ অনুসরণ করছে। এই সমস্ত বিদআতিরা মনে করছে যে সাধারণ মানুষ যেগুলো জেনে যায় তাহলে তো আমাদের ব্যবসা চলবে না, আমাদের নেতৃত্ব চলবে না। ইসলাম ধর্ম সনাতন ধর্ম নয়। ইসলাম ধর্ম সবার বোঝার অধিকার আছে, সবার পড়ার অধিকার আছে, সবাই পড়বে, সবাই বুঝবে এবং সে অনুযায়ী আমল করবে। তো যাই হোক, এই সমস্ত বিদআতিদের দিন বেশি দিন না ইনশাআল্লাহ। যেভাবে যা শুরু হয়েছে ইনশাআল্লাহ এর মাধ্যমেই এই সমস্ত বিদআতিদের নেতৃত্ব এবং ব্যবসা বন্ধ হবে ইনশাআল্লাহ, অচিরেই বন্ধ হবে। এটা তারা টিকিয়ে রাখতে পারবে না, কারণ যখন সত্য আসে মিথ্যা দূরীভূত হয়। সত্যের কাছে মিথ্যা কখনো টিকতে পারেনি, পারবেও না ইনশাআল্লাহ। হয়তোবা সাময়িক কিছু তারা ডিস্টার্ব করছে, কিন্তু সত্যের কাছে মিথ্যা টিকতে পারবে না। আমাদের করণীয় কি এই মুহূর্তে? তাদের আন্দোলনের মুখে আমাদের করণীয় কি মনে রাখতে হবে, সব জামানাতেই পিওর ইসলামের বিরুদ্ধে পপুলার ইসলাম যুদ্ধ করেছে। পিওর ইসলাম এবং পপুলার ইসলাম, এই দুই ইসলাম শুধু আজকের জামানা নয়, ইসলামের প্রথম জামানা থেকে এই পর্যন্ত যুদ্ধ চলে আসছে। অতএব পিওর ইসলামের ওপর যদি টিকে থাকতে চান, যুদ্ধ করে টিকতে হবে। যুদ্ধ শুধু মারামারি করার নাম যুদ্ধ নয়, আপনি ধৈর্য ধারণ করবেন, এটা হলো সবচেয়ে বড় যুদ্ধ। আপনি অবশ্যই ধৈর্য ধারণ করবেন। উগ্রপন্থা ইসলাম সাপোর্ট করে না, ইসলাম পছন্দ করে না। আমরা ধৈর্য ধারণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম কত ধৈর্য ধারণ করেছেন, তাদের উপর কত নির্যাতন হয়েছে, তারপরেও তারা ধৈর্য ধারণ করেছেন। আর এই ধৈর্যের কাছে কাফেররা পরাজিত হয়েছে। আমরা সকল সহিহ আকীদার ভাইদেরকে বলবো, আমরা ধৈর্য ধরি, ইনশাআল্লাহ এই ধৈর্যের কাছে তারা পরাজিত হবে এবং তারা নিজেই এক সময় ইনশাআল্লাহ তারা সঠিক আকীদা গ্রহণ করবে। শুধু ধৈর্য ধারণ করুন। একটা হাদিস স্মরণ করিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। বলছেন যে ইসলাম অল্প সংখ্যক অপরিচিত কিছু মানুষ দিয়ে শুরু হয়েছে, আবার ইসলাম ওই অবস্থাতে ফিরে আসবে, অল্প সংখ্যক মানুষের অপরিচিত মানুষদের মধ্যে ফিরে আসবে। ফাতুবা লিল গুরাবা, অতএব সে অপরিচিত অল্প সংখ্যক মানুষদের জন্যই হলো সুসংবাদ। অতএব ইসলাম সবাই মানবে না, অধিকাংশ মানুষ বিভ্রান্তির পথে থাকবে, অল্প সংখ্যক মানুষে ইসলাম মানবে। দেখুন না, আজকে যখন গেছিল আমাদের ওলামায়ে কেরাম কিশোরগঞ্জে, তখন তারা আহলে হাদিস কি সেটাই জানে না, অনেকেই পরিচয় জানতে যাচ্ছে কি আহলে হাদিস কি জিনিস। একটু নিজে গবেষণা করুন, চেষ্টা করুন বোঝার জন্য আহলে হাদিস কাকে বলে, কারা আহলুল হাদিস।
স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সহিহ আকীদার ভাইদেরকে যে এই সমস্ত বিদআতিরা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাকেও কিন্তু তারা মারতে ছাড়ে নাই, যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এই সমস্ত বিদআতি হুজুররাই আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে পিটিয়েছেন, পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে এই সমস্ত বিদআতি হুজুররাই পিটিয়ে রক্তাক্ত করেছেন এবং আবু হানিফা রাহিমাহুল্লাহকে এই সমস্ত বিদআতি হুজুরদের ষড়যন্ত্রেই বিষ খাইয়ে মারা হয়েছে। ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে জেলখানায় মৃত্যুবরণ করতে হয়েছে এই সমস্ত বিদআতিদের ষড়যন্ত্রের কারণেই। বিদআতিরা সারা জীবনই সর্বযুগেই তারা পিওর ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় এবং পিওর ইসলামকে ঠেকানোর জন্য তাদের চেষ্টা চলে। এটা নতুন কোনো কথা নয়। অতএব সবসময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের বিকল্প নেই। ধৈর্য ধারণ করুন, ধৈর্যের কাছে তারা পরাজিত হবেই হবে ইনশাআল্লাহ। কারণ কাকে কে দুনিয়ায় কি করবে আর ইসলাম কিভাবে টিকিয়ে রাখবে দায়িত্ব আল্লাহর। আল্লাহ ইনশাআল্লাহ হেফাজত করবেন। যারা সহিহ আকীদায় অবস্থান করছেন, যারা সহিহ আকীদা গ্রহণ করেছেন তাদেরকে হেফাজত করবেন আল্লাহ ইনশাআল্লাহ। আপনারা শুধু ধৈর্য ধারণ করেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যিনি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ছাত্র, তাকেও জেলখানায় থাকতে হয়েছে এই সমস্ত বিদআতদের কারণে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া যখন সঠিক আকীদার দাওয়াত দিয়েছিলেন তখন তাতারদের একটা বিরাট মানে ভয়ঙ্কর অবস্থা ছিল। তারা মুসলিমদেরকে হত্যা করত এবং মুসলিমরা তাদেরকে অত্যন্ত ভয় করত। এমনও ঘটনা ঘটেছে, তাতারদের কেউ যদি কোনো মুসলিমকে বলেছে, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি তরবারি নিয়ে এসে তোকে কাটবো, সে বাড়িতে গেছে তরবারি নিতে, ওই মুসলিম দাঁড়িয়ে আছে তার ভয়ে। এ ধরনের ঘটনা, এত ভয়ঙ্কর দৃশ্য ইসলামে খুব কম যুগেই ঘটেছে। সেই তাতারদের যখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সঠিক আকীদার দাওয়াত শুরু করলেন, তখন অন্যান্য হুজুররা দেখলো যে আমাদের নেতৃত্ব তো আর থাকবে না, তখন এই হুজুররা তাতারদের সাথে হাত মিলাইলো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াকে ঠেকানোর জন্য এবং তাকে যেন হত্যা করে, এই জন্য তাতারদের সাথে হাত মিলিয়েছিল সেই সমস্ত বিদাতি হুজুররা। এই জন্য সকলকে অনুরোধ করব, ধৈর্য ধারণ করুন। এই বিদাতিরা সারা জীবন আমাদের বিরুদ্ধে অবস্থান নেবে, সহিহ আকীদার বিরুদ্ধে অবস্থান নেবে। তাদের কোরআন সহিহ হাদিস তাদের মাথায় থাকে না। কোরআন সহিহ হাদিস মানতে হবে, এটা তাদের মাথায় থাকবে না। তাদের মাথায় সবসময় কিভাবে আমার ব্যবসা টিকে থাকবে, কিভাবে আমার নেতৃত্ব টিকে থাকবে, কোরআন সুন্নাহ যেখানে যাই যাক। যদি কোরআন সুন্নাহ উদ্দেশ্য হইতো তাহলে তারা কখনোই এগুলো করতো না। কারণ আজকে যেই কারণগুলিতে বলছে যে জোরে আমিন কেন বলে, জোরে আমিন বলা তোমার হানাফি মাযহাবে নাই, বাকি মাযহাবগুলোতে আছে, তুমি কেন এক মাযহাবের আরেক মাযহাবের আমলকে তুমি বলছো যেগুলো ঠিক নয়, এবং এই জোরে আমিন বলে তুমি মসজিদে এসো না, এগুলো হলো বিদআতীদের পুরো লক্ষণ। এরা সহিহ হাদিসের নাম শুনতে পারে না। এরা নিজেদের মন মতো চলবে, যেভাবে তারা চালাচ্ছে, যেভাবে নেতৃত্ব দিচ্ছে, সে নেতৃত্ব যেন ঠিক থাকে সেটাই চলবে। এই জন্য সমস্ত বিদআতরা একমত হবেই, কারণ তারা হলো পপুলার ইসলামে বিশ্বাসী, আর আহলে হাদিসরা হলো পিওর ইসলামে বিশ্বাসী। পিওর ইসলাম, পপুলার ইসলাম, সারা জীবন যুদ্ধ চলবে, এই যুদ্ধ করে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন সহিহ হাদিস অনুযায়ী সার্বিক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আমি আজকার আলোচনা করতে চাই না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন এবং আমাদের সহিহ আকীদার ভাইদেরকে আল্লাহ হেফাজত করুন, ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং ওই সমস্ত বিদআতীদেরকে আল্লাহ হেদায়েত করুন। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।